এটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের মতো। আসসালামু আলাইকুম, আমি ENGR. RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর হচ্ছে উপজেলা। আচ্ছা, এটা হচ্ছে গারাদিয়া বাজার, এখানে এখানে হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। সো এটা মূলত দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। সো আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলাই করা হবে। এটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের মতো। এখন হয়তো বা কিছুটা বেশি হবে, কারণ আমাদের কিছু জায়গা আমরা এক্সট্রা পেয়েছি। চার ভাইয়ের জন্য দুইটা করে ইউনিট হবে। এখানে প্রত্যেকটা ইউনিটে হচ্ছে তিনটা করে বেডরুম হবে। যেটা হচ্ছে দুইটা করে, দুই সাইডে দুইটা ইউনিট হবে এবং প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম হবে। এখানে হচ্ছে দুইটা ওয়াশরুম আছে। এটা মোটামুটি এর আগে আমাদের ছিল হচ্ছে প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের মতো ছিল। সো আমরা লেআউট দেওয়ার সময় কিছু জায়গা এক্সট্রা পাওয়ার কারণে আমাদের এরিয়াটা কিছুটা বেড়ে গেছে। যে এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি দেখাই, আমরা গ্রেড বিম ঢালাই দিব। সো এই মোমেন্টে আসি, সো এই বিষয়ে একটু দেখাবো কোথায় কি কিভাবে কাজ হচ্ছে এখানে। যে এটা হচ্ছে টপ ভিউ, টপ থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো আমরা। সো এটার ডিটেলসটা আমি একটু বলবো। এই যে এটা হচ্ছে আরেকটা ভিউ, পিছন থেকে যদি দেখি এই ভিউটা পাবো। এটার আগে যেরকম ছিল আমাদের স্পেসটা, আমাদের হচ্ছে খুব বেশি স্পেস ছিল না, মানে জায়গা অনেক আছে, বাট জায়গাটা হচ্ছে একটু একদিকে চেপে যাওয়ার কারণে, যেমন এই সাইডে রাস্তা আছে আস্তে আস্তে চেপে গেছে, এই কারণে আসলে আমরা জায়গাটা কম পাচ্ছিলাম। বাট লেআউট দিয়ে কিছুটা জায়গা বেশি পেয়েছি, আমরা যে মেজারমেন্ট করছিলাম তার থেকে কিছুটা বেশি পাওয়ার কারণে আগের থেকে রুমগুলোর সাইজগুলো একটু বড় করা হয়েছে। তো এখানে দুইটা ইউনিট আছে, প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, দুইটা বারান্দা আছে। মানে দুইটাই হচ্ছে, একটা হচ্ছে মাস্টার বেডরুম এবং হচ্ছে একটা হচ্ছে আর দুইটা হচ্ছে আপনি নর্মাল বেড হিসাবে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে ডাইনিং জোন আছে, drawing cum dining zone. So এটা হচ্ছে যে গ্রেড বিম ঢালাই হবে আগামীকালকে, মোটামুটি রড টড সব সেট আপ করছি। এখানে একটা জিনিস দেখে আমরা, এটা হচ্ছে আমাদের কিন্তু একটা বারান্দা। সো আমরা যেটা করি যে এই বিমের সঙ্গে বারান্দাটা কানেক্ট করে ঢালাই দিয়ে দিই, এটার উপরেই হচ্ছে গাঁথনি করে বারান্দাটা উঠবে। এটা সুবিধা হচ্ছে, অনেকে যেটা করে যে এটা হচ্ছে ইটের গাঁথনি করে তারপরে শুধু উঠায়, কিন্তু যার কারণে আপনার দেখা যায় ভবিষ্যতে এখান থেকে একটা ফাটল আসে, ফাটল এসে এখানে ক্র্যাক চলে আসে এবং অনেক সময় ডেবেও যায়, মাটি খারাপ হলে এটা ডেবে যায়। সো আমরা যেটা করি, এটা আমরা লেআউট যখন দিই বা মিস্ত্রিদের যখন বুঝাই তখন হচ্ছে এই জিনিসটা বলে আসি যে এইভাবেই জানি আমাদের গ্রেড বিমের সঙ্গে কানেক্ট করে এটা করা হয়, এইভাবেই সবগুলা করা হয়েছে এখানে। সো এটার যদি দেখাই আমরা, এটা হচ্ছে আমাদের পোচ, এই যে এই জায়গাটা পোচ হবে, যে ডিজাইনটা আমাদের আছে।
আচ্ছা, এই যে কলামগুলো আমাদের, এই যে কলাম, এটাই হচ্ছে সেই কলামগুলো। এই যে এই একটা কলাম, এই একটা কলাম, এবং এই জায়গাটা হচ্ছে পোচ, এই জায়গাটা আমরা এখানে পাবো এবং এটার উপরে হচ্ছে ডিজাইন হবে। সো আমাদের ছাদ হওয়ার আগে এই ডিজাইনটা চলে আসবে বা এই ঢালাইটা হয়ে যাবে, তারপরে আমরা ছাদ দিয়ে দিব। এবং এখান থেকে ঢুকি যে দুই সাইডে, এই সাইডে একটা ইউনিট, ওই সাইডে একটা ইউনিট, এই সামনে হচ্ছে একটা রুম আছে, মাঝে একটা, পিছনে একটা, এই তিনটা রুম এক সারিতেই আছে। এবং ওয়াশরুম আছে এই সাইডে একটা, এবং এই সাইডে যেটা করছি আমরা এদিকে হচ্ছে বের করে দিচ্ছি, যেখানে হচ্ছে আর একটা ওয়াশরুম এবং বারান্দা আমরা পাবো। সো মোটামুটি কাজ খুব সুন্দর হচ্ছে, সুন্দরভাবে করতেছে মিস্ত্রি সাহেব, অনেক ভালো কাজ করে। ওনাকে মূলত ঢাকা থেকে আনা হয়েছে এই কাজের জন্য। সো উনি আমাদের এর আগে অনেকগুলো কাজ করছে এবং রাউন্ড শিটের কাজগুলো খুব সুন্দর করে করে। সো উনি মূলত এই কাজটা করতেছে যে এই জোনটা আমরা এক্সট্রা বের করছি পরে, যে এখানে একটা ওয়াশরুম এবং আপনার বারান্দা হবে। সো ওইভাবে যেভাবে ডিজাইন আছে ঠিক ওইভাবেই কাজ চলতেছে। সো এটা যদি এখন হচ্ছে আমরা একতলা যদি কমপ্লিট করি তাহলে হচ্ছে প্রায় আটত্রিশ লাখ টাকার মতো খরচ হবে। এটা আমাদের পনেরোশো স্কোয়ার ফিটের যখন ছিল তখন, এখন হয়তোবা কিছুটা বাড়ছে, এখন হয়তোবা চল্লিশ লাখ টাকা লাগতে পারে। এবং পুরোটা যদি কমপ্লিট করতে হয় তাহলে হয়তোবা পঁয়ষট্টি লাখ টাকার মতো খরচ হইতে পারে পুরোটা যদি কমপ্লিট করতে চায়। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।